অখন্ড রাষ্ট্রীয় হিন্দু সেনার পক্ষ থেকে উত্তর হুরুয়া এলাকায় একটি আলোচনা সভার আয়োজন করা হয়। 27শে জানুয়ারি শনিবার বিকেল আনুমানিক 4টা 30 মিনিট নাগাদ উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরের উত্তর হুরুয়া এলাকায় অখন্ড রাষ্ট্রীয় হিন্দু সেনার উদ্যোগে একটি আলোচনা সভার আয়োজন করা হয়, যেখানে এই আলোচনা সভায় উপস্থিত ছিলেন অখন্ড রাষ্ট্রীয় হিন্দু সেনার ত্রিপুরা প্রদেশ সভাপতি তথা উত্তর পূর্বাঞ্চলের প্রভারী অবিনাশ কৃষ্ণ দাস।
এমন শর্ত রয়েছে, তোমার নিজের হাতে কেটে দিতে হবে, আমি কাটবো না। চাক্কু তুলে দিলেন হাতে। মা ধরাবতী নিজের একটা স্তন কেটে দিলেন, কেটে দিয়ে ডাল চাল নিয়ে গেলেন ঘরে। রান্না হলো ভোগ নিবেদন করলেন গোবিন্দকে। সেই ভোগ এসে ব্রাহ্মণ রূপী ভগবানের কাছে যখন দিলেন, দেখা গেল কি, অন্ন পরিবেশন করতে গিয়ে এক ফোঁটা রক্ত পড়ে গেল নিচে। ব্রাহ্মণ রূপী ভগবান বললেন, আমরা সেবা করব না। তুমি যদি রজস্বলা ছিলে মা, তাহলে কেন আমাদেরকে আটকে রেখেছো? আর তোমার ঘরে আমরা জল পান এক গ্লাস খাবো না।